দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হতে পারে। কর্মক্ষেত্রে আপনি আপনার কর্মদক্ষতার সুনাম অর্জন করতে পারবেন। ব্যবসায় ধনাগম, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে আছে বিরহ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটি চমৎকার। নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনার জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের দিনটি মিশ্র ফল। পরিবারে বিবাদের সম্ভাবনা আছে, সাবধানে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে সুখবর পেতে পারেন। সঞ্চয় নিয়ে স্ত্রীর সাথে কলহ হতে পারে। ব্যবসা গতানুগতিক, প্রেমে আছে আনন্দ, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা আছে। সংসারে খরচ বাড়তে পারে। মাতৃস্থানীয় কারোর সাথে বিবাদের সম্ভাবনা রয়েছে। সংসারে সুখ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা এগারো। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সংসারে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। আপনার উদ্দেশ্য পূরণের জন্য এটি একটি উপযুক্ত দিন। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। পরিবারে খারাপ খবর আসতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা একাত্তর। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা আছে। কারোর প্ররোচনায় হঠাৎ করে কোনো কাজে হাত দেবেন না। বাড়িতে সুখবর আসতে পারে। সংসার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। ব্যবসায় ধনাগম। শুভ রং সোনালি, শুভ সংখ্যা চোদ্দ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। আর্থিক দিক থেকে সমস্যা তৈরি হবে। সন্তানের কারণে অর্থ সমস্যা আরও বাড়বে। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও বিবাদের সম্ভাবনা আছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই এবং তিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার ব্যবহারের জন্য সহকর্মীরা খুশি হবেন এবং আপনি প্রশংসা পাবেন। রাজনৈতিক চাপ বাড়বে। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা একুশ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসছে। অর্থভাগ্য অনুকূল হবে, তবে অপ্রত্যাশিত ব্যয় এড়িয়ে চলতে হবে। জীবিকার ক্ষেত্রে গুরুজনের সাহায্য পাবেন, উন্নতি যোগ রয়েছে।
পরিবারের বিষয়ে বাইরে কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। স্বাস্থ্য ও অন্যান্য ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে। শুভ রং কালো, শুভ সংখ্যা তেত্রিশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটি চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষত আর্থিক ও পারিবারিক দিক থেকে। ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ের ঘাটতি হতে পারে। ব্যবসায় জটিলতা আসলেও তা কাটিয়ে উঠবেন। সংসার জীবনে সুখ বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি দ্বিমুখী প্রবণতার দিন। এই দিনে আয়ের সুযোগ থাকলেও আর্থিক চাপ অনুভূত হবে। বড় কাজের জন্য ঋণ হতে পারেন। চাকরিতে উন্নতি যোগ রয়েছে। পিতার সঙ্গে বিবাদ যোগ রয়েছে। পেটের সমস্যায় ভোগান্তি। পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পনেরো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি ইতিবাচক, তবে আর্থিক দিক থেকে একটি স্পষ্ট বৈপরীত্য বিদ্যমান। কোনো আত্মীয়র সাহায্য পেতে পারেন। নতুন কাজে পরিবর্তন থেকে আপনি উপকৃত হবেন। ব্যবসায় ধনাগম, পারিবারিক জীবন সুখের। শুভ রং সবুজ, শুভ সংখ্যা তিরাশি। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের বিচার করে আপনাদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I give a love, I give a love. I put on for my city, you know I always.